জাল পরিচয়পত্র, জাল পাসপোর্ট নিয়ে তোলপাড় গোটা দেশ। তখন প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে খোদ বিডিও অফিস চত্বরে মিলল bundle bundle voter ID card. আতঙ্কে এলাকাবাসী। বসিরহাট মহকুমার সন্দেশখালীর 1 নম্বর ব্লকের সন্দেশখালী 1 নম্বর সমষ্টি উন্নয়ন দপ্তরের পাশের পরিত্যক্ত একটি জায়গায় bundle bundle voter ID card অবহেলায় পড়ে রয়েছে। পাশে রয়েছে আরো ভয়ানক ছবি, একাধিক I card আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। যে I card নিয়ে সরকারের বিভিন্ন দপ্তর থেকে উঠে আসছে জাল পাসপোর্ট সহ একাধিক ভারতীয় গুরুত্বপূর্ণ নথিপত্র তৈরি করা হয়েছে বিভিন্ন অসাধু মানুষ সহ সরকারি একাধিক দপ্তরের আধিকারিকরা, জানিয়ে গোটা দেশ এবং গোটা গোয়েন্দা দপ্তর বিস্মিত। এই ধরনের গায়ের লোম খাড়া দেওয়ার মতন ঘটনা সামনে আসছে একের পর এক। সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকারের একটি গুরুত্বপূর্ণ দপ্তরের পাশেই পড়ে রয়েছে শয়ে শয়ে ভোটার আইডি কার্ড, যা দেখেই চক্ষু চড়ক গাছ এলাকাবাসীদের। এলাকাবাসীরা জানাচ্ছেন, এই বিডিও অফিস চত্বরে বহু বেআইনি অবৈধ কাজ কারবার চলে। তাহলে কি রাজ্যের প্রশাসন এইসব ব্যাপারে গুরুত্ব দিচ্ছে না? বিধায়ক সুকুমার মাহাতো তিনি গোটা বিষয়টি খুব একটা গুরুত্ব দিতে চাননি। তিনি বলেন, ভোটার আইডি কার্ড নিয়ে যদি এরকম ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে বিডিও, এসডিও, নির্বাচন কমিশনার তার জবাব দেবেন, তবে এমন খবর আমার জানা নেই। তিনি আরো বলেন, সন্দেশখালী বেশ কিছুদিন ধরে উত্তপ্ত হয়েছিল, আবার নতুন করে কোনো অসাধু চক্রের কারসাজি কিনা সেটা আমি বলতে পারবো না। হয়তো কেউ আবার সন্দেশখালী উত্তপ্ত করার জন্য এই ধরনের ভুয়া আইডি কার্ড বানিয়ে এখানে ফেলে রেখে দিয়ে গেছে।
যদি এরকম আইডেন্টি কার্ড পাওয়া যায় বা আপনারা যদি পেয়ে থাকেন, আমার মনে হয় না যে এই বিষয়টা আমরা কিছু বলতে পারবো, কারণ এটা সরকারি বিষয়। সেন্ট্রাল গভর্নমেন্টের ইলেকশন কমিশন তারা এই বিষয়টা দেখে এবং আপনারা জানেন যে বছরে কয়েকটা বার ভোটার I card তৈরি হয়। এটা সম্পূর্ণ ইলেকশন কমিশন বলতে পারবে বা সংশ্লিষ্ট বিডিওর কাছে যদি থাকে বিডিও বলতে পারবেন।
পুড়িয়ে দেওয়া হয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, সেটা এই বিষয়টা হতে পারে, আমার জানা নেই। যদি হয়ে থাকে সেই আই কার্ডগুলো এদেশের বা
দেখুন, এ তো অত্যন্ত আতঙ্কের কথা। কেননা সন্দেশখালিতে শেখ শাহজাহানের রাজত্বের সময় থেকেই আমরা অভিযোগ করে আসছিলাম যে ওনাদের বাংলাদেশ যোগ কিংবা ওনাদের রোহিঙ্গা যোগ আছে। সেই অভিযোগ তাহলে কি বাস্তব হতে চলেছে? এতগুলো I card কেন, কিভাবে, কোথা থেকে এলো? তাহলে কি কোনো অসাধু চক্র সন্দেশখালিতে দানা বেঁধেছে? আর শাসকেরও কি এতে যোগ আছে? পুলিশ প্রশাসনের উচিত এই সময় এই বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে যারা এই ধরনের কাজ করেছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা।
পড়ে আছে ভারতীয় পরিচয়পত্র। মাথায় ঢুকলো না, যদিও আমি এখানকার স্থানীয় বাসিন্দা, পাশেই বিডিও অফিস। কারা পড়লো কী পড়লো, তবে যতটুকু জানি বিডিও অফিস থেকেই সব এখানে পড়ানো হয়েছে 3-4 দিন ধরে। তাছাড়াও এখানে বেশ কিছু পড়ে রয়েছে। এটা তো ভাববার বিষয়, প্রশাসনের দেখা উচিত। কিন্তু কি বলবো, বলার কিছু নেই। বর্তমান যা অবস্থা আমাদের দেশের রাজনৈতিক অবস্থা, মানে আপনি সত্য বলতে গেলেই বিপদ আছে। এই আর কি।